আমরা তরিকত, তাসাউফ, পীরি, মুরিদি, হক্কানি আর মারেফতকে স্বাগত জানাই, আর সুফিবাদকে আমরা বলি না। চিল্লায় বলেন সুফিবাদ, আরো জোরে সুফিবাদ, সুফিবাদ, তাসাউফ জিন্দাবাদ। তরিকত, তাসাউফ, ইলমে মারেফত, হক্কানি পীর মাশায়েখ। আমাদের সমস্ত পীর মাশায়েখ যদি এইভাবে কথা বলি আমরা, ইনশাআল্লাহ এই সুফিবাদী ভণ্ডদের চক্রান্ত থেকে দেশ বেঁচে যাবে। এই সুফিবাদী পীর যেগুলো, এগুলো শিয়াদের দালালি করে, আমির মুয়াবিয়াকে গালিগালাজ করে, খাঁটি সুন্নি এজিদকে 100 বার লানত দেয়, কিন্তু হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে বেয়াদবি করতে পারে না। ওই যে সুফিবাদী ভণ্ড, ওরাই শিয়াদের পয়সা খেয়ে হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর আকাশচুম্বী মর্যাদার বিপক্ষে কথা বলে। এই সুযোগগুলো আপনারা খাঁটি সুন্নিরা দিবেন না। পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা। তাহলে যে কথা বলে তাফসীরটা শেষ হচ্ছে, মনোযোগ আছে তো? একমাত্র কি মুসলমানের মুক্তির একমাত্র সমাধান কি? কেবলমাত্র ইসলাম, শুধুমাত্র ইসলাম, একমাত্র ইসলাম। ইসলামের বাইরে কোনো কল্যাণ, কোনো ভালো থাকলেও খোঁজার সুযোগ। এখন কেউ বলতে পারেন এটা তো অযৌক্তিক কথা, ইসলাম মানলাম, পাশাপাশি অন্য ধর্মে ভালো কিছু থাকলে নিতে সমস্যা কি? কথা বলেন। আমি একটা উদাহরণ দিই, কথা বলেন। কে কে ঘুমান হাত উঠান। না, আলহামদুলিল্লাহ অধিকাংশ লোক কনসান্স, ঠিক আছে, বেহুশ লোক কম আছে এখানে। আর কয়েক মিনিট, তাহলে আমরা এই আয়াতের অংশ পুরাটা বুঝতে পারবো ইনশাআল্লাহ। ইসলাম গ্রহণের পর অন্য কোন ধর্মতন্ত্র মতবাদ থেকে ভালো কিছু থাকলেও নেওয়া কি যাবে? পৃথিবীতে সবচেয়ে দামি ঔষধ হচ্ছে ক্যান্সারের কেমোথেরাপি, এটা জানেন না? আমি দোয়া করি আল্লাহ আমাদের মুসলিম পরিবারের প্রতিটা মানুষকে ক্যান্সার ও দুরারোগ্য ব্যাধি থেকে মুক্ত রাখুন। ঘরে কারো ক্যান্সার হলে ওই লোকটাও যায়, সহায় সম্পদ সব যায়। ক্যান্সারের যে কেমোথেরাপি, এটার দাম সবচেয়ে বেশি। আপনি যদি ভালো কেমোথেরাপি কিনেন, এক শিশি জার্মান বা ফ্রান্সের এক শিশির দাম 1.5 লাখ 1.75 লাখ টাকা। এক শিশি 1.5 লক্ষ টাকা, এক শিশি, একটা ইনজেকশন। এখন মনে করুন আজকে কত তারিখ, ক্যান্সারের ওষুধ কিনছেন, কেমোথেরাপি এক বোতল এক শিশি, ওখানে তারিখ দেওয়া ছিল 19 তারিখ রাত 12টা পর্যন্ত ডেট আছে।
কথা বলেন, সেই 1.5 লাখ টাকার ঔষধটা মেয়াদ আছে 19 তারিখ রাত 12টা, রাত 1টায় ওই এক বোতল ওষুধের দাম কত? 1.5 টাকায় কেউ কিনবে? কারণ ডেট এক্সপায়ার্ড, মেয়াদ। মুসা নবী যে দিন আল্লাহর কাছ থেকে এনেছিল সেটার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। ঈসা নবী আল্লাহর কাছ থেকে যে দিন এনেছিল তারও মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে 1500 বছর আগে আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। 1500 বছর আগে আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ যে পরিপূর্ণ দিন ইসলাম দিয়েছেন, এটার মেয়াদ আল্লাহ রেখে দিচ্ছেন কিয়ামতের আগ পর্যন্ত। এখন শুধুই ইসলাম, কেবল ইসলাম, একমাত্র ইসলাম। পূর্বের কোন ধর্মের মেয়াদ উত্তীর্ণ ধর্মের ভালো কোনো কিছু নেওয়া যাবে না। যেমন মেয়াদ উত্তীর্ণ ঔষধ যত ভালো হোক শরীরে দেওয়া যায় না। ওয়ারাদিতু লাকুমুল ইসলামা দীনা। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।